প্রচলিত আছে, ভূমিকম্প হলে বাড়িঘর এবং মানুষজনের ক্ষতি হলেও আরশোলাদের কোনো ক্ষতি হয় না। আর সেই রীতি ধরেই সাইবর্গ আরশোলা বানিয়ে তাক লাগালেন জাপানের বিজ্ঞানীরা। তবে পুরোপুরি যান্ত্রিকভাবে তৈরি হচ্ছে না এই আরশোলাগুলি। জীবন্ত আরশোলার দেহে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেই এই সাইবর্গ আরশোলা তৈরি করা হচ্ছে।
জাপান ভূমিকম্প প্রধান দেশ। সারা বছর ধরেই এই দেশের মানুষজন ভূমিকম্পের ভয়ে সিটিয়ে থাকেন। ভূমিকম্পের ফলে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রতি বছরই মৃত্যু হয় কম বেশি অনেকেরই। অনেক সময় উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষদের খুঁজে পেতে অক্ষম হন বলেও অনেকের মৃত্যু হয়। আর এই মৃত্যু ঠেকাতেই এই নতুন আরশোলা বাহিনী বানাচ্ছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা জানিয়েছেন, অদূর ভবিষ্যতে ভূমিকম্পের আঘাতে আটকে পড়া মানুষদের খুঁজে বের করতে সাহায্য করবে এই সাইবর্গ আরশোলা। কিন্তু কিভাবে তৈরি হচ্ছে এই আরশোলা বাহিনী? সৌরকোষ এবং ইলেকট্রনিক্সের ছোট ছোট জ্যাকেট তৈরি করে তা পরিয়ে দেয়া হচ্ছে আরশোলাদের পিঠে। এই জ্যাকেটগুলির জন্য রিমোট কন্ট্রোলের মাধ্যমে আরশোলাগুলির গতি নিয়ন্ত্রণ করা সম্ভব। বিজ্ঞানী কেনজিরো ফুকুদা এবং তার দল জাপানি গবেষণা সংস্থা রিকেনের পরীক্ষাগারে ইতোমধ্যেই সেরে ফেলেছেন গবেষণার প্রাথমিক পর্যায়ের কাজ। নমনীয় একটি সৌর কোষ দিয়ে তৈরি হয়েছে এই জ্যাকেট। সৌরশক্তি চলতি এই কোষ তৈরি করেছে টোকিওর বিখ্যাত আকিহাবারা ইলেকট্রনিক্স। 4 মাইক্রন পুরো এই সৌরকোষ মানুষের চুলের 25 ভাগের এক ভাগ। এই সৌরকোষ এতটাই সরু যে তা খুব সহজেই আরশোলার পিঠে লাগিয়ে দেয়া যেতে পারে। ভারতীয় মূল্যে এই সৌরকোষগুলির তৈরি করতে খরচ পড়েছে প্রায় 3000 টাকা। সৌরকোষগুলি আরশোলাদের চলাফেরার কোনো রকম বাধা সৃষ্টি না করেই তাদের শরীরের সংবেদনশীল অঙ্গগুলিতে নির্দেশনামূলক সংকেত পাঠাতে সাহায্য করবে। আরশোলার শরীরে গতিবিধিও সংকেত হিসেবে ফেরত পাঠাবে এই সৌরকোষগুলি। সিঙ্গাপুরের নানয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির আগের গবেষণার ওপর ভিত্তি করে এই সৌরকোষ তৈরি করা হয়েছে। এই সৌরকোষগুলির ফলে একদিন এই সাইরোভর্গ আরশোলারা রোবটের থেকেও অনেক বেশি দক্ষতার সঙ্গে বিভিন্ন বিপজ্জনক এলাকায় ঢুকতে পারবে বলেও বিজ্ঞানীদের মত। এই প্রসঙ্গে ফুকুদা বলেন, ছোট রোবটের ব্যাটারি দ্রুত ফুরিয়ে যায় আর তাদের কর্মক্ষমতা অনেক কম। আরশোলাগুলি ব্যবহারের মূল সুবিধা হলো তারা নিজেরাই চলাফেরা করে, তাদের চলাফেরার জন্য বাইরের থেকে কোনো শক্তির প্রয়োজন হয় না। ফুকুদা এবং তার দল পরীক্ষা নিরীক্ষার জন্য মাদাগাস্কারের হিসিং আরশোলাদের বেছে নিয়েছিল। অন্যান্য আরশোলাদের তুলনায় এই আরশোলাগুলির আকার তুলনামূলকভাবে বড় হয়, তাই এই আরশোলাগুলির পেটে সৌরশক্তি চালিত কোষ লাগানো খুবই সহজ। এই আরশোলাগুলোর কোনো ডানা না থাকায় ডানার ঝাপটে সৌরকোষের ক্ষতি হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। ফুকুদা আরও জানিয়েছেন, প্রাথমিকভাবে সাফল্য এলেও আরশোলাদের নিয়ে চলাই গবেষণার কাজ এখনও অনেকটাই বাকি। সম্প্রতি রিকেনের গবেষণাগারে একটি বিশেষ কম্পিউটারের সাহায্যে এই আরশোলাগুলির শরীরে সংকেত পাঠানো হয়। আরশোলাগুলি এই সংকেতের সাড়া দিয়েছে বলেও ফুকুদা জানিয়েছেন। কিন্তু এই পরীক্ষার জন্য প্রাথমিকভাবে আরশোলাদেরই কেন বেছে নেওয়া হলো? অন্যান্য পোকামাকড়ের তুলনায় আরশোলাদের আয়ু খানিকটা বেশি। গবেষণাগারেও আরশোলা অন্যান্য কীটপতঙ্গের তুলনায় বেশি দিন বেঁচে থাকতে পারে। ভূমিকম্প দুর্গতদের উদ্ধার করার এই আধুনিক আরশোলা বাহিনীকে আর কি কি কাজে লাগানো যায় তা নিয়েও ইতোমধ্যে গবেষণা শুরু হয়েছে। পতঙ্গদের শরীরে সৌর কোষের পাশাপাশি কিভাবে ক্যামেরা লাগানো যেতে পারে, এবার সেই প্রস্তুতি নিতেও শুরু করেছেন বিজ্ঞানীরা।